শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। GourNitai House লাইফে আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ আমি মুড়ি খাচ্ছি, একবার মুড়ি খাবার থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখানে ওই কালকে রাত্রে যে তরকাটা হয়েছিল ওইটা দিয়ে আমি মুড়ি খেয়ে নিচ্ছি। আর একটা লঙ্কাও নিয়েছি, আর কিছু নিইনি, শুধু তরকারি, মুড়ি আর লঙ্কা। তো এদিকে আমি খাচ্ছি খাবার, আর বাবুসোনাকে আমি খাইয়ে দিয়েছি। বাবুসোনাকে অল্প মতো মুড়ি খাইয়েছি। আর লঙ্কাটা খুব পরিমাণে ঝাল ছিল, তো মুখে একটু স্বাদ নেই, জানি না ভিতরে হয়তো জ্বর আছে, ওই জন্য এরকম লাগছে। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিই কী দিয়ে মুড়ি খাচ্ছি। তো এই যে বললামই যে কালকে তরকা করেছিলাম, তো তরকা দিয়ে আমি মুড়ি খাচ্ছি। আর ওই মুড়িটা আর আমি খাবো না, ওইটা শুকনো রেখে দিয়েছি, যেইটুকু মাখা আছে সেইটুকুই খেয়ে নেব। আর ওই যে লঙ্কাটা, তো অর্ধেক লঙ্কা খেয়ে অর্ধেক লঙ্কাটা রেখে দেবো, কারণ ভাতের সঙ্গে খেয়ে নেবো, পুরো লঙ্কাটা খেতে পারিনি। তো বন্ধুরা, এইদিকে আমি বাঁধাকপি করব, তার জন্য আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, একদম একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই বাঁধাকপিগুলো দিয়ে দেবো। আজ অল্প জল দেবো না, আর তেলেই কষাবো, কষিয়ে আর যে জল বেরোবে, এই যে বাঁধাকপিতে যে যা জল বেরোবে সেটাতে আমি করব। আর ঢাকা দিয়ে দিয়ে, ঢাকা দিয়ে দিয়ে বাঁধাকপিতে তার রান্না করবো। আজকে অল্প জল দেবো না। আর বন্ধুরা, আজকে টেক্সটাইল ক্লাস নেই, টেক্সটাইল ক্লাস নেই আজকে, ওই জন্যই আমি আজকে বাঁধাকপির তরকারিটা রাত্রের জন্য একবারে করে রেখে দিচ্ছি, কারণ ওই রাত্রে আমার কিছু করতে ভালো লাগে না। আর এদিকে আমার কিছুটা, এই যে কিছুটা বাঁধাকপি কাটা হয়েছে, আর কিছুটা বাকি আছে, তো সেইটাও কেটে নেব। তো সেটাও কেটে নিচ্ছি। এইখানে আমি বাঁধাকপিটা কুটে নিচ্ছি, কারণ অল্প দিয়ে আমি নাড়া দিয়েছি, কারণ আলুগুলো পুড়ে যাচ্ছিলো তেলের মধ্যে, তার জন্য তো অল্প দিয়ে নাড়া দিয়ে দিয়েছি। আর অল্প যেটুকু বাকি ছিল সেইটুকুটা আমি বানিয়ে নিচ্ছি বাঁধাকপিটা। তার মধ্যে বাঁধাকপিগুলো সব বানিয়ে আমি দিয়ে দেবো। আর অল্প মতন জল দেবো না, একটু জল দেবো না, কারণ ওই যে যা জল বেরোবে ওই জলেই আমি কষিয়ে আজকে আমি বাঁধাকপিটা রান্না করব। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা আমি ওইদিকে তরকারি বসিয়ে দিয়েছি, এই যে ঢাকা দিয়ে দিয়েছি আমি। আর এদিকে এই সবজিগুলো উঠিয়ে নিচ্ছি কুলোর মধ্যে, একটা একটা করে উঠিয়ে নেবো, পরিষ্কার করে নেব। এলোমেলো জায়গা আমার একদম ভালো লাগে না দেখতে। আর বন্ধুরা আমাদের পেঁয়াজ, এই দিয়ে পেঁয়াজের ঝুড়ি এখানে থাকে। ওই পেঁয়াজের সঙ্গে আমাদের কিছুই ঠেকাঠেকি হয় না। পেঁয়াজ, রসুন, আদা। তো এই যে বন্ধুরা পরিষ্কার করে দিয়েছি, হাতটা ধুয়ে নি। এলোমেলো নোংরা দেখতে একদম ভালো লাগে না বন্ধুরা। কত বিড়াল আবার। তো ওই ঘরে দিয়ে আসবো ওইগুলো, এইগুলো ওই ঘরে দিয়ে আসবো গা। আর তরকারিটা বসিয়েছি, আর বাবু সোনাকে স্নানও করাতে হবে। কটা বাজছে দেখছি, অন্ধকার হয়ে যাচ্ছিলো ক্যামেরাটা। দেখো বন্ধুরা কতটা জল বেরিয়েছে, দাঁড়া দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখো বন্ধুরা কত জল বেরিয়েছে বাঁধাকপিতে। তো এটা কষতে থাকুক, আমি কিছু লঙ্কা আর চিনিটা দিয়ে দিই। চলো বন্ধুরা। তো বন্ধুরা এইদিকে তোমার দাদাভাই ভাত, আলু পোস্ত আর বাঁধাকপির তরকারি, এখানে টমেটো পুরা, আর এখানে বাবু সোনার সেম নিয়ে নিয়েছি, আলু পোস্ত, বাঁধাকপি, ডাল, ভাত, আর এখানে ডিম।
না না নামো দিছি, নামো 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 দিছি, হাতে নেবে হাতে নেবে হাতে নেবে হাতে হাতে। না না পড়ে যাবে এখন, অনেক জিনিস রাখা আছে, অনেক জিনিস রাখা আছে এখানে।
তো এই ডিমটা অর্ধেক তোমার দাদাভাইকে দিয়ে দেবো।
এই কি ধরনের সব, যাও যাও যাও, একটা কথা কেউ শুনতে।
এসো বাবা, আমার কে বকছে বাবা আমার। এদিকে সব চটকে মেখে নেবো বন্ধুরা। আর ডালটা গরম করেছি, ভাতটা গরম নেই, ডালটা গরম আছে।
আর বাবু সোনাকে টিউশন দিয়ে আসবো, যদি টিউশন না থাকে তা ঘুম পাড়িয়ে দেবো ওকে। আর এদিকে তোমার দাদা ভাই ভাত দিয়েছি, আর বাবু সোনার এক গ্লাস জল। আর এই যে মুড়ি খেলাম, লঙ্কাটা একটু রেখে দিয়েছি। টমেটো পুরাটা মেখে নেবো আমি। আরে বাবা এসো, এখানে এসো, ও খেলনাগুলো দিয়ে দাও, এসো বাবা আমার লক্ষ্মী ছিল। আর ডমটা দিয়ে দাও, ডমটা দিয়ে দাও, ডম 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 ডমটা বাজাবে, আয়।
আর এদিকে ভাত বেড়ে রেডি করে দিয়েছি মেখে টেখে বাবুসোনার। আর বাবুসোনাকে দেখতেই পাচ্ছ ফ্রিজের পাশে দাঁড়িয়ে খাটের উপরে বদমাইশি করছে। আমি বলছি আয় খেয়ে নে তাড়াতাড়ি, আমিও ক্লাস যাব। না সরি বন্ধুরা, আজকে ক্লাস নেই, আজ মানে ঘুমোবো। তো ওকে বলছি তাড়াতাড়ি খেয়ে নে ঘুমোবো। এই যে তোমার দাদা ভাই রেডি হয়ে গেছে, ও ডিউটি চলে যাবে। তো এদিকে ওরা খেয়ে চলে গেছে।
বন্ধুরা আমি এদিকে ভাত আর বাঁধাকপির তরকারি, পোস্ত আর ওইদিকে টমেটো পোড়া, তো এই দিয়ে আজকে খাবো। আর যদি ডাল নিতে মন হয় তো ডাল নেবো, নাহলে নেবো না। তো চলো বন্ধুরা খেয়ে নিই তারপরে।
এদিকে একদম দুপুরে খাবার খেয়ে আমি বই দেখতে বসে গেছিলাম। আর এই বইটা হচ্ছিলো ফিদা, বইটার নাম ফিদা। আর এই যে বাবুসোনাকে বলছিলাম, বাবুসোনা মোবাইল দেখছিলো, মোবাইল দেখে দেখে ও খাচ্ছিলো, তো একটু আদর করে দিচ্ছিলাম। আর এদিকে দুধ রুটি ছিল। আর এদিকে আমি দেখিয়ে দিচ্ছি যে এই বইটা আমার ভালো লাগে দেখতে, সামাজিক বই ভালো লাগে ফিদা বইটা দেখতে। তো এদিকে আমি রাত্রে খাবার নিয়ে নিয়েছি, বাঁধাকপির তরকারি, টমেটোর পোড়া ছিল সকালে, ওইটা কেউ খাবে না, তো আমি নিয়ে নিয়েছি দুটো রুটি।
বলো। তা আমি খাই, আমি খাই, তুই তাহলে শু, চাদরটা ঢাকালে, চাদরটা ঢাকানে।
তো বাবু সোনাকে আমি বিছানায় শুইয়ে দিয়েছি, মশারি টাঙা আছে দেখতেই পাচ্ছ। আমি দেখিয়ে দিলাম যে ও ঘুমাচ্ছে, বলছে লাইটটা নিভিয়ে দাও মা আমি ঘুমাবো। তা আমি যে খেতে বসেছি, এখন কদিন ধরে আমি ঘরের মধ্যে খাচ্ছি, কী জন্য খাচ্ছি বন্ধুরা সেটা অসুবিধা আছে কিছু বলতে পারবো না আমি। তো এখন ঘরের মধ্যেই খাচ্ছি, দুপুরে খাবারটা কোনো রকম বাইরে খাচ্ছি, রাত্রের খাবারটা আমার ঘরেই খেতে হচ্ছে। আর তোমার দাদাভাই এখনও পর্যন্ত আসেনি, তোমার দাদাভাই ফোন করলো আসছি, তো তার আগে আমার খিদে পেয়ে গেছিলো, খেয়ে নিলাম ওই জন্যে। আর এদিকে বাবু সোনা কন্টিনিউ বলছে মা লাইটটা নিমাও আমি ঘুমোবো। তাই আমি যে দাঁড়া আমি খেয়ে নিই তারপরে। আর ওইদিকে বাইরে মা কিছু হয়তো বলছে। তো বন্ধুরা এই যে চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এইদিকে ওকে বকাবকি করার পরও দেখতেই পাচ্ছ ঘুমিয়ে গেছে। তো চলো বন্ধুরা, দেখো ভিডিওটি।
তো বন্ধুরা, এই যে শুলাম, সোনা ঘুমিয়ে আছে। তো খাবারটা দেখিয়েছি, তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আর তোমার দাদাভাই এখনই এলো, তো ও খেয়ে নেবে। আমি বিকাল থেকে কিছু খাইনি, তার জন্য খেয়ে নিলাম। আর চলো, আজকে তো সকাল থেকে জানি না কি ভিডিও করেছি কি না। তো চলো, আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। পরের দিন আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবে, লাইক করবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর বারবার করে বলছি, কমেন্ট করে বলবে যে কেমন হচ্ছে, ভুল হচ্ছে না সঠিক হচ্ছে। তো চলো, সবাইকে শুভরাত্রি, রাধে রাধে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধান থাকবে। চলো, গুড নাইট, বাই বাই বন্ধুরা।